বন্ধুরা, বলেছিলাম পরের ভিডিওতে তোমরা পাবে, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো বলেছিলাম তো। এই যে চলো বের হয়ে গেলাম মেয়েকে নিয়ে, ছাতা নিয়ে, বড় আছে, আমার ছেলে আছে, আমার দেওরের ছেলেও আছে, আমরা সবাই যাচ্ছি। ভিডিওটা করেছিলাম আগে, দিতে দিতে তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যাচ্ছে, আমি পোস্ট করতে পারিনি কিছু অসুবিধার কারণে। তোমরা জানোই তোমাদের দাদাভাইয়ের শরীর সুস্থ ছিল না, অনেকেই জানো, হসপিটালে ভর্তি ছিল, তাই এই ভিডিওগুলো আমি আগেই করেছিলাম, দেওয়া হয়নি। এটা আঠাশে জুলাই ভিডিওটা করা, আজকে দিচ্ছি, তোমরা দেখো। মন্দিরে যাচ্ছি। আজকে কয়েকটা মন্দিরেই যাব, আমার পাশে যেগুলো যেগুলো মন্দির আছে কয়েকটাই সামনে, মানে যে উপলক্ষে যাচ্ছি ওই উপলক্ষে মন্দিরে যাওয়ার সময় রাস্তাতে যেগুলো মন্দির পেয়েছি সবগুলোতে যাব, আসার সময়ও যাব। তো চলো, ভোগ দিয়েছিলাম মন্দিরে, তোমরাও চলো মন্দিরে দর্শন করতে। অনেক রৌদ্র, ছাতা নিয়েছি, ছাতা নিয়ে আর পারছি না, মেয়েকে নিয়ে এক হাতে ছাতা নেব না মেয়েকে ধরবো। তো ঢুকে গেলাম মন্দিরে। ভিডিওটা দিতে পারিনি, তোমাদের দাদাভাই হসপিটালে ভর্তি ছিল, অনেক অসুস্থ ছিল, এখন ভালোই আছে। অনেকে জিজ্ঞেস করেছিলে কাকু কেমন আছে, দাদা কেমন আছে, তো বলাও হয়নি, কমেন্টে বলেছিলাম, রিপ্লাই দিয়েছিলাম। তো আজকে এই ভিডিওতে তোমরা যদি দেখতে পারো, তোমাদেরকে বলছি যারা যারা জিজ্ঞেস করেছো, তোমাদের দাদাভাই এখন সুস্থ আছে, ভালো আছে, এখন কাজে যেতে পারে, এখন রোজ কাজে যায়। তো আমরা মন্দিরে চলে এসেছি, মন্দিরে এসে অল্প ভোগ দিয়েছিলাম, তো ভোগ নিতে এসেছি, বারোটার সময় এসেছিলাম, তো ভোগ নিয়ে যাব। তারপর মন্দিরটা তোমাদের সামনে ভিডিও করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। মন্দিরটা এখন ভাঙা পড়েছে, মন্দিরটা মানে ভালো করে বানাবে তো, তাই আর কি উপরে নিয়ে এসেছে, উপরে ঠাকুরগুলো রেখেছে সুন্দর করে। তো মন্দিরটা সুন্দর করে বানানোর পরে আবার নিচে নিয়ে যাবে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। মেয়ের জন্মদিন উপলক্ষে ভোগ দিয়েছিলাম, আমি মন্দিরে ভোগই দিয়ে দিই, ছেলের জন্মদিনেও ভোগ দিয়ে দিয়েছিলাম, তোমরা দেখেছোই, মেয়ের জন্মদিনেও ভোগ দিয়েছি। তো পঁচিশে আগস্ট ছেলের জন্ম চলে গিয়েছে, তোমরা দেখেছোই। আর এটা আঠাইশে জুলাই মেয়ের জন্মদিন উপলক্ষে ভোগ দিয়েছিলাম। তো ভিডিও করেছিলাম, দেওয়া হয়নি বলেছি। তো ওই যে দেখো মন্দিরে অনেক রোদ্দুর, আজকে গরম, পুরো হাঁপিয়ে গিয়েছি। মন্দিরে অল্প বসেও নিলাম মেয়েকে নিয়ে, আর পারছি না, হয়রান হয়ে গিয়েছি। মন্দিরের চারিদিকে তোমাদেরকে অল্প ঘুরিয়ে দেখিয়ে দিলাম। আমার ছেলেও অল্প ভিডিও করে নিচ্ছে, দেখো বলছে আমি ভিডিও করছি বলে, মা আমি বলে ব্লগার। আমাকে হ্যাঁ বাবা তুমি ব্লগার, তুমি ভিডিও করো। তা ছেলে ভিডিও করেছে, কেমন হয়েছে একটু বলবে তোমরা কমেন্টে, ছেলে মনেও উৎসাহ লাগবে আর কি। তো দেখো মেয়ে এখানে মেয়েকে ছেড়ে দিয়েছি, মেয়ে খেলাধুলা করছে, পুরো ফুর্তি পেয়েছে। আর এখানে আমি আরেকটা মন্দিরে এসেছি, এই মন্দিরেও বাতি জ্বালিয়ে দিয়েছি। এখানে অল্প তোমরা দেখে নাও সব কিছু ঘুরে যেদিকে সেদিকে নিয়ে গিয়েছে, যেদিকে আমি গিয়েছি, যেদিকে ছেলে গিয়েছে, সব দিকেই। আর ভিডিওটা একটু আগা পিছা হয়েছে, অনেক চেষ্টা করেছি, অনেক কষ্ট করে আজকে ভিডিওটা মানে এতটুকুর মধ্যে এনেছি। আমি এখানে এই যে রাম ঠাকুরের মন্দিরে এসেছি, এখানেও একটু বাতি বাতি জ্বালিয়ে দিচ্ছি। একটু আগাগোড়া হয়েছে, তোমরা বুঝতেও পারবে। অনেকবার ভিডিওটা এডিটিং করার সময় অনেকবার ডিলিট করেছি, অনেকবার করেছি, অনেকবার ডিলিট করেছি, তারপরে এতটুকুর মধ্যে এসেছে। আগাগোড়া হয়ে গিয়েছিলো, আগেরটা পিছিয়ে পিছেরটা আগে এরকম হয়ে গিয়েছিলো। অনেক দিন হয়ে গিয়েছে, তার জন্য না কিসের জন্য আমি জানি না, ভিডিওগুলো মানে আগে পিছে হয়ে গিয়েছিলো। তখন আমাদের পাশে মানে আমার ছেলে যে স্কুলে পড়ে ওই স্কুলের পাশেই আর কি দুর্গাবাড়ি, এখানে দুর্গা মন্দির, শিব মন্দির, কালী মন্দির সব আছে। এখানেও আমি বাতি উতি জ্বালিয়ে প্রণাম প্রণাম করে তারপর বাড়িতে যাব। তোমরা মেয়েকে একটু আশীর্বাদ করো। ভিডিওটা তো দেরিতেই তোমরা পাচ্ছ, এটা আটটাইশে জুলাইয়ের ভিডিও। আমার মেয়ের জন্মদিন ছিল, তো বার্থডে কেক ছোটো মোটো করে একটা কেটেছি। এখানে আমি কোনো বার্থডে কেকের ভিডিও দেইনি, তোমরা যদি ভিডিওটা দেখতে চাও কিছুদিন পরে ওই ভিডিওটা পাবে, তোমরা পাশে থেকো। আজকে।